এক মায়ের লেখা না পৌঁছানো চিঠি। আদরের রবি, এ চিঠি তোমার হাতে আমি কখনো পৌঁছাতে চাইনি। তবে তোমার ছোট খালার হাতে খামটা দিয়ে বলেছিলাম আমি চলে যাবার পর এই চিঠিটা যেন তোমাকে দেয়। তুমি ছিলে রহমানের প্রথম স্ত্রীর সন্তান। তোমাকে জন্ম দেওয়ার পর তোমার মা সংসার ছেড়ে চলে গিয়েছিলেন। মা সম্পর্কে আমি তোমাকে কিছুই জানাতে চাই না। আমার পেটে তোমার একমাত্র বোন জয়া। আমার বিশ্বাস তুমি জানো না ও তোমার সৎ বোন। ও প্রাণের চেয়েও তোমাকে বেশি ভালোবাসে। তুমিও তাই। ও আমার পেটের সন্তান। আমি যখন তোমাদের বাড়িতে এলাম তখন তুমি 1 বছরের। তোমার বাবা রহমান সাহেবের শর্ত মেনে আমি তোমার মা হলাম। জীবনে কখনো বুঝতে দেইনি তুমি আমার পেটের সন্তান নও। 3 বছর পর আমি জয়ার মা হয়েছিলাম। তুমি এত আনন্দিত হয়েছিলে তার প্রমাণ জয়ার পাশ থেকে এক পাও নড়তে না। তুমি সব বুঝতে শিখেছ। ও কাঁদলে আমাকে খুব করে বকা দিতে, আমি কেন ওকে ফেলে অন্য কাজে চলে যাই। তোমাকে স্কুলে ভর্তি করানো হলো। আমি জয়কে নিয়ে তোমার ছুটি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম। স্কুলে আসার সময় বেশি করে টিফিন দিয়ে দিতাম। বন্ধুদের সাথে শেয়ার করার জন্য আমিও একজন শিক্ষক ছিলাম। চাকরি ছেড়ে পুরোপুরি গড়কন্যার কাজে লেগে পড়তাম। তোমাকে আমি প্রাইমারি বৃত্তি পরীক্ষার পরে বাসায় টিউটর দিয়েছিলাম। তুমি তার কাছে পড়তে চাইতে না। সারাক্ষণ জয়ের সাথে তোমার খুনসুটি লেগেই থাকতো। জয়া দোষ না করলেও আমি তাকে বকে দিতাম। আস্তে আস্তে তুমি উপরে ক্লাসে উঠতে থাকলে। আমি স্কুলের গেট পর্যন্ত এগিয়ে দিতাম, ছুটির সময় নিয়ে আসতাম। জয়ের ক্লাস বসতো আরও পরে। মেয়েটা রোদ বৃষ্টি বাদল মাথায় করে কষ্ট করত। হঠাৎ তোমার ভিতর পরিবর্তন লক্ষ্য করলাম। একটু একটু করে আমার কাছ থেকে সরতে আরম্ভ করলে। যে তুমি আমাকে সুতো জড়িয়ে বেঁধে রাখতে আর বলতে, দুষ্টু মেয়ে একদম বাইরে যাবে না। আমি হাসতাম, পাগল ছেলে। সে তুমি আমাকে উপেক্ষা করতে আরম্ভ করলে। তোমার বাবা এই জন্য আমাকে দায়ী করলেন, বললেন নিশ্চয়ই ওর দিকে নজর দিচ্ছ না, নইলে এমন হবার কথা নয়। খুব কষ্ট পেতাম। একদিন স্কুল থেকে ফেরার সময় বললে, মা আমি বড় হয়েছি, তোমার এই কাজগুলো আমার ভালো লাগে না, আমি এখন একাই আসা যাওয়া করতে পারবো। মনের ভিতর ধাক্কা খেলাম। মুখে শুধু বললাম, আমার রাজপুত্র বড় হয়ে গেছে, পালকিতে চড়ে আমাকে নিয়ে যাবে কোন সদূরে। রবি মামা বলে কথা। কিছু না বলে তুই রুমে চলে গেলি। আমার মনে জ্বর বইছে। কি এমন ঘটলো, আমার দিনরাত এক হয়ে গেল। অদ্ভুত একটা মানসিক পীড়া আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াতো। তুই এসএসসি দিলি, দূরত্ব একবার মনে হতো না। তুই আগের মতো আছিস। আবার তোর ব্যবহারে আমার ভেতরটা ভেঙে গুঁড়িয়ে যেত। অসম্ভব জেদি হয়ে গেলি। একদিন আমি তোর কথার উত্তর দিয়েছিলাম। তুই হিতাহিতে জ্ঞান হারিয়ে ফেলেছিলি। আমার কণ্ঠ চেপে ধরেছিলি। আমার কণ্ঠ এখনো মাঝে মাঝে ব্যথা করে। আমি তোকে ভয় পেতে শুরু করলাম। সঠিক কথাও সঠিকভাবে বলতে পারতাম না। তুই জরাকে ভালোবাসতি। আমি তোর মুখের দিকে তাকিয়ে মেনে নিয়েছিলাম। ওদের বাড়িতে প্রস্তাব নিয়ে গেলাম। ওদের একমাত্র বউকে দেখলাম। ওনাদের ব্যবহারে মনে হলো বউ নয়, গৃহকর্মী। জরা কোনোভাবে এ বাড়ির বউ হবার যোগ্য রাখে না। যেদিন ওকে নিয়ে আমাদের বাসায় এলি তখনই বুঝেছি তোকে ভালো রাখতে গেলে জরাকে তোয়াজ করে চলতে হবে। আমি চাইতাম আমার রবির বউ আমাকে ঘিরে সুন্দর একটা সংসার করব।
বুঝলাম তা হবার নয়। তোর বাবা হার্ট অ্যাটাক করে 8 দিন হাসপাতালে ছিলেন। তুই প্রাণ চেষ্টা করেছিস। একদিন তোর টেবিলটা গোছাতে গিয়ে আমি প্রচণ্ডভাবে মানসিক আঘাত পেলাম। বিকালে জ্ঞান হারালাম। ডাক্তার রেস্টে থাকতে বললেন, ঘুমের ওষুধ দিলেন। সারা রাত তুই পাশে বসেছিলি। ভোরে ঘুম ভাঙলে দেখলাম আমার পায়ের কাছে হাত পা গুটিসুটি মেরে ঘুমাচ্ছিস। ভুলে গেলাম, মনে হলো আমি যা দেখেছি তা ভুল ছিল। তোর যত্নে আমি সুস্থ হলাম। জরাও খুব করেছিল। তোর বোন জয়া খুব ভালো বিয়ে হয়ে গিয়েছিল। স্বামী পৈতৃক ব্যবসায় জড়িয়ে আছে, ও ভালো আছে। জানি না তোর কি হয়। সব রাগ আমার ওপর। আমার দিন কাটে আতঙ্কে। তোকে দেখলে ভয় পাই, এখন জয়াকেও ভয় পাই। সামান্য এদিক সেদিক হলেই তোর কানে। আমার এই সংসার একটা বড় প্রাপ্তি হলো তুই জরাকে পৃথিবীর সর্বোচ্চ স্থানে বসে ভালোবাসতে পেরেছিস। এটা প্রতিটা মেয়ের কাম্য। এমন ভাগ্যবতী মেয়ে সাধারণত চোখে পড়ে না। দোয়া করি এভাবেই তোরা একে অন্যের হয়ে বেঁচে থাক। কদিন ধরে তোদের মন খারাপ, কার সাথে কি হলো? রুমে গেলাম, অবচেতন মনে টেবিলের কাছে দাঁড়ালাম। এবার খাতা খুললাম, দেখলাম একটা শকুন একটা মহিলার মাথার উপর আর একটা ছেলে হাত জোড় করে মহিলার পায়ের কাছে বসে কাঁদছে। বুঝতে পারলাম, কিন্তু সহ্য করে গেলাম। এর কিছুদিন পর জরাকে নিয়ে রুমে ছিলি, চাপা কান্নার শব্দ পাচ্ছিলাম। দরজায় নক করলাম। দরজা খুলে তুই পা জড়িয়ে ধরে বললি, মা আমাকে শান্তিতে বাঁচতে দাও, আমি শান্তি চাই। জরাও কাঁদছে। আমি থমকে গেলাম। আমি আমার বাবার একমাত্র সন্তান। আমি দেখতে সুন্দর ছিলাম না, বয়স বেড়ে যাচ্ছিল, তাই বাবা রহমান সাহেবের সাথে আমাকে বিয়ে দিয়েছিলেন। বিক্রি করে দিলাম বাবার সব সম্পত্তি। জয়াকে দিলাম, তোকেও দিলাম। মনে পড়ে গেল তোর বিয়ের পরের দিনে সকালে নাস্তা টেবিলে জরার মুখটা বলে দিয়েছিল অনেক কথা। নিজের সাথে যুদ্ধ করতে করতে আমি আর পেরে উঠতেছিলাম না রবি। আমি পৃথিবীর কোনো না কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারবো, চিন্তা করিস না। দোয়া থাকলো তোদের জন্য। সত্যি আমি হাঁপিয়ে উঠেছিলাম। জয়াকে বিয়ে দেবার পর থেকে তুই আমার অস্তিত্ব জুড়েছিলি। তোর মন খারাপ দেখলে আমি স্বাভাবিক জীবনে থাকতে পারতাম না। তোর একটু হাসি মুখ দেখার জন্য প্রতিটি মুহূর্ত কাটতো। রান্না বান্নার সময় দিতাম বেশি। খুঁজে খুঁজে মনে করার চেষ্টা করতাম আমার রবি কি খেতে পছন্দ করে। আমি মনোযোগ দিয়ে তা রান্না করতাম। তোদের দুজনকে খেতে দিয়ে বসে আমি থাকতাম তোদের পাশে। কখন তুই বলবি, মা তুমি সব রান্না জাদু দিয়ে করো, এই খাবারগুলো মাঝে মাঝে বন্ধুদের বাড়িতে খায়। মা সত্যি তোমার মতো করে কেউ আর কেউ পারবে না। আর এখন দুটো একটা কথা, পাশে বসে আমি কি খেলাম তাকেও দেখিস না। কি হয়েছে বাবা, কি হবে, ঠিক আছে তো, কথা আর বাড়ে না। এই ব্যবহার আমি মেনে নিতে পারিনি, তাই চলে আসার সিদ্ধান্ত নিলাম। আমি ঘর ছেড়ে চলে এসেছি, সপ্তাহ হয়ে গেল। তোর ছেলেবেলার বন্ধু জাহিদ, একদিন ওকে মালিবাগ সাউথ পয়েন্ট স্কুলের সামনে দেখা করতে বললাম। রবিকে কিছু জানাতে বারণ করলাম। জাহিদ এলো। জাহিদকে বললাম, বাবা আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করব, তুমি রাখবে? তুমি আমার রবি ছোট্টবেলার বন্ধু, তুমি ওর বিষয়ে সব বলতে পারবে। আন্টি আপনি এটা কি করলেন? আপনি জানেন রবি এই পৃথিবীতে আপনাকে ছাড়া বাঁচা দুষ্কর। ও তো অফিসও ঠিকঠাক যাচ্ছে না, বাসায় ওর শ্বশুর শাশুড়ি আছে। আমি আগামী শনিবার আপনার সাথে এখানে দেখা করব, মানে আরও 4 দিন পর। আমি এখন অন্য সিম ব্যবহার করি, তুমি আমার মোবাইল নম্বরটা রাখো।
জয়কে ফোনে সব বলেছিলাম, আমি ভালো আছি, তুই দুই একদিন পর পর বাড়ি যাবি, রবির পাশে পাশে থাকবি, ও একটু স্বস্তি পাবে। 4 দিন মনে হলো কত যুগ ধরে অপেক্ষা করছি। অবশেষে শনিবার এলো। অজানা সংখ্যায় আমি ঠিকমতো হাঁটতে পারছি না, কি অপেক্ষা করছে আমার জন্য। বেলা 5টায় জাহিদ এলো, মুখ থমথম ভাব। আমি ওকে নিয়ে একটা জায়গায় গিয়ে বসলাম। কোনো ভনিতা ছাড়াই জাহিদ বলতে আরম্ভ করলো, আন্টি, আপনি আপনার ছেলেকে চেনেন, তারপরও বাড়ি থেকে নিরুদ্দেশ হবার চিন্তা মাথায় এলো কিভাবে? আপনি হয়তো জানেন না, রবির সাথে জরার পরিচয় হয়েছে বেশ আগে। রবি যখন সমস্ত মন প্রাণ দিয়ে জরাকে ভালোবাসতে আরম্ভ করলো, তার কয়েক মাস পর পরিচয় ঘটে রবির জন্মদাত্রী মা জুনের সাথে। তিনি অনেকটা নাটকীয়তার সাথে রবির সাথে ভাব জমায়। জরার মাও চাইছিলেন মা ছেলের সম্পর্কটা ঠিক হোক। আমার মা পুরো ব্যাপারটা জানতেন। আমি নিরুপায় হয়ে মাকে সব বলেছি। মা আমার সাথে আসতে চেয়েছিলেন, কিন্তু এখানে রাস্তায় দাঁড়িয়ে কথা বলা ঠিক হবে না, আপনি আগামীকাল সন্ধ্যার পর আমাদের বাসায় আসুন। জাহিদ বিদায় নিল। আগামীকাল অফিস শেষ করে জাহিদের বাসায় ফিরে আমাকে দেখে কুশল বিনিময় করে ফ্রেশ হয়ে ওর রুমে বসলাম। চা নাস্তার ব্যবস্থা হয়েছে। আকুল হয়ে আছেন জাহিদা বেগম। জাহিদের মা এলেন। কিছু সময় পর উন্মাদের মতো রবি রুমে ঢুকে মাকে জড়িয়ে ধরে বিলাপ করতে লাগলো। এতটা অসুস্থ হয়ে পড়লো যে ডাক্তার ডাকতে বাধ্য হলো জাহিদ। ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হলো। অজরে কেঁদে যাচ্ছেন জাহেদা। 4-5 ঘন্টার পর রবির ঘুম ভাঙলো। মা, ও মা, হাত বাড়িয়ে জাহেদা বলল, বাবা, আমি তোর পাশে আছি। একটু সুস্থ হলে জাহিদের মা বলতে শুরু করলেন, রহমান ভাই খুব অমায়িক বন্ধুবাৎসল মানুষ ছিলেন। ওনার বিয়েতে এলাকার সবাইকে নিমন্ত্রণ করেছিলেন। জুনের সঙ্গে বিয়ে হয়ে গেল, কিন্তু নতুন বউ 4 মাস সংসার করেছিলেন। তারপর একদিন পালিয়ে গেলেন ফয়সালের সাথে। ফয়সালের সাথে জুনের সম্পর্ক ছিল। জুন হচ্ছে রবির জন্মদাত্রী মা। ফয়সাল এলাকায় একটি মূর্তিমান আতঙ্ক ছিল। নেশাসহ এই হেন কাজ সে করে। তাই জুনের আব্বা জোর করে রহমান ভাইয়ের সাথে বিয়ে দেয়। জুন যখন পালায় তখন 3 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, মানে রবি পেটে ছিল। ফয়সাল জুনকে বলল, বাচ্চা হবার পর তুমি চলে আসবে। বাচ্চার বয়স যখন 2.5 মাস, জুন তাই করলো। আমরা শুনেছি ওরা 1 মাস কোথাও ছিল। ফয়সাল একা ফিরে এলো, জুন এলো না। কলঙ্কর সার শরীর নিয়ে দুজন 2 বছর আগে পৈতৃক ভিটায় ফিরেছে। সবকুল হারিয়ে রবিকে আশ্রয় করে নতুন ফিকির আদায় করতে ঝরার মায়ের সাথে হাত মিলালেন। রবি সেই থেকে জাহেদের হাত ধরে রেখেছে। জাহেদ কাঁদছেন। একসময় বললেন, বাবা, চিকন সুতো দিয়ে নয়, দাড়ি দিয়ে বেঁধে রাখো মাকে।
আর এর জন্য আমার একটা কথাই মনে হলো, শুধু জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, মা হতে গেলে অনেক কিছু লাগে।